শতাব্দী প্রাচীন গাছ কাটতে বাধা পৌরসভার কর্মীদের। গাছ জড়িয়ে ধরে কান্নাকাটি পরিবেশ কর্মী এবং স্থানীয়দের। ঘটনা নদিয়া রানাঘাট শহরের স্টেশন সংলগ্ন টকিজ সিনেমা হলের সামনে। পৌরসভার তরফে জানানো হয় যে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এই গাছটি কাটার অনুমতি পাওয়া গেছে বন দপ্তরের কাছ থেকে এবং সেই টেন্ডারের মাধ্যমে একটি সংস্থা সেই টেন্ডারও পেয়েছে। তাই আজ সেই গাছ কাটতে এসেছিলেন পৌরসভার তরফে। কিন্তু পরিবেশ কর্মী এবং এলাকাবাসী সহ ব্যবসায়ীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই গাছটি এখানে রয়েছে এবং গাছটির দ্বারা কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই গাছের মাধ্যমে অক্সিজেন পাওয়া যায় এবং পশু পাখিরা এসে এই গাছে বসবাস করে। তবে পৌরসভার কাছে কোনো লিখিত অভিযোগ ছাড়া কিভাবে এই গাছ কাটতে তারা চলে এলেন তা তাদের জানা নেই। তাই আজ গাছ কাটতে এসে তারা গাছ কাটা আটকে দেন। রীতিমতো গাছ জড়িয়ে ধরে গাছকে বাঁচাতে অনুরোধ জানানো হয় পৌরসভার আধিকারিকদের।
বেলায় জানতে পারি যে এই গাছটা কাটা হবে। এই গাছটা যেহেতু কাটা হবে, যেহেতু আমি এই পরিবেশের উপর আমি দীর্ঘদিন লড়াই করছি, গাছ কাটার কি উপকার আর অপকার সেটা আমি জানি, এবং জানি বলেই যারা জানেন তাদেরকে আমি না পেয়ে পাগলের মতন দৌড়িয়ে বেরিয়েছি বিভিন্ন স্তরে, সে যে নাগরিক কমিটি হোক বা সাধারণ মানুষের কাছে হোক, সবার কাছে ছুটে গেছিলাম এই গাছটা কেন কাটা হচ্ছে, কি ক্ষতি করছে। এই গাছ গাছে ভোর চারটে থেকে পাখির আওয়াজ শোনা যায়, বিকালবেলা ব্যাপক হারে পাখি আসে, তাদের আওয়াজ শোনা যায়। এইরকম একটা গাছ, যে গাছ আশপাশে অনেক গাছ ছিল, সেসব গাছ কাটা পড়ার পর সেসব পাখিগুলো এখানে বসবাস করে। আর এখানকার এটা আমাদের ফুসফুস, কারণ হচ্ছে এই গাছ একটাই বড় গাছ রয়েছে এইখানটায়, যেটা আমাদের এই স্টেশন রোডে, যে গাছটা আমাদেরকে এখানকার লোককে ছায়া দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে। এই গাছটা কাটা হবে কি উদ্দেশ্যে, কেন কাটা হবে, এই প্রশ্নটা আমার ছিল। ডাল কাটা হচ্ছে, তাই আমি গাছ জড়িয়ে ধরে সবার কাছে আপিল করেছি, এই গাছ আমার জীবন, এই গাছ আমার স্মরণ যায়, সেই সুযোগে কেটে নেওয়া হবে কিনা জানি না, কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করছি, আস্থা রাখছি পৌরসভার উপর, সেই উপর ভিত্তি করে আমরা সবাই অনুরোধ করে রেখেছি যেন গাছটা কাটা না হয়।
মানে কথাটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি রানাঘাটে হ্যাঁ অনেক বৃক্ষরোপণ করা হয়েছে পৌরসভার তরফে, কিন্তু বেশিরভাগ গাছ আমরা দেখেছি যে সৌন্দর্যায়নের কারণে যেটা ওই ফক্সটেল পাম এই ধরনের গাছ লাগানো হয়েছে, সেটা না দেয় ছায়া, তার না হয় ফুল, না হয় ফল এবং না বসে পাখি। কেন না ওই গাছগুলো নাকি ঝড়ে পড়ে যায় না। তো সুতরাং আমাদের কিছু একটা করতে গেলে কি প্রথমেই মাথায় আসবে ঝড়ে পড়বে না, সেই জন্য গাছটা তো কেটে দিই। আমরা তো ভাববো যে গাছটা বাঁচিয়ে রাখি, যে কিভাবে গাছটা বাঁচিয়ে রেখে আমাদের বাকি কাজ করা যায়, বাকি সৌন্দর্যায়নই হোক বা উন্নয়ন হোক যাই হোক, আমরা তো গাছগুলো বাঁচাতে চাইবো। কিন্তু প্রথমে আমরা যদি ভাবি না এই গাছে কেটে দিই অন্য জায়গায় একশোটা গাছ লাগিয়ে দেবো, সেটা তো অন্যায়।
এই গাছের জায়গা তো আর কেউ নিতে পারবে না। আমি আজকে যদি ভাবি, আপনি যদি ভাবেন ওকে খুন করে দেওয়া, দশটা বাচ্চা তো জন্মাচ্ছে, এটা তো ঠিক না। আর দশটা বাচ্চা জন্মাচ্ছে মানে অন্য একটা লোককে আমরা।
অন্যদিকে পৌরসভার তরফ থেকে জানানো হয়েছে, সমস্ত অভিযোগ লিখিত আকারে হয় না, কিছু কিছু মৌখিকভাবেও আসে। বেশ কিছুদিন ধরে মৌখিকভাবে এই অভিযোগ এসেছে। গাছটি বিপজ্জনক এমন অভিযোগ আসার পরেই সমস্ত সরকারি নিয়মকানুন মেনে গাছটি কাটতে আসা হয়েছিল। তবে পরিবেশ কর্মী এবং এলাকাবাসী এবং ব্যবসায়ীরা এই গাছ কাটতে দিতে চান না। পৌরসভার তরফে সেই সমস্ত এলাকাবাসী ব্যবসায়ীদের জানানো হয়েছে, যদি তারা গাছ কাটতে দিতে না চান তাহলে লিখিত আকারে একটি মার্চ পিটিশন রানাঘাট পৌরসভাকে দিলে তারা এই গাছ আর কাটবে না। তবে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় রানাঘাট স্টেশন সংলগ্ন টকিজ সিনেমা হলের সামনে।
এখানে কিছু সমাজকর্মী আছে, লোকাল মানুষ আছে, দোকানদার আছে, ওনারা চাইছেন এই গাছটা এখানে থাকুক। এবং আমাদের রানাঘাট পৌরসভার কাছে এই গাছটা পার্শিয়ালি ড্যামেজ বলে অনেকবার অভিযোগ এসেছে। সবসময় পৌর এলাকায় বা পৌরসভায় সবসময় লিখিত অভিযোগ আসে না, ভারবালি গিয়ে একদল মানুষ গিয়ে গাছটা সমস্যা হচ্ছে, তো তখন বোর্ড ডিসিশন নেয় যে গাছটা যদি সত্যি ড্যামেজ হয়ে থাকে তাহলে জনস্বার্থে আগামী দিনে কোনো ঝড় এলে গাছটা ভেঙে পড়লে জন মানুষের ক্ষতি হতে পারে, সম্পত্তির ক্ষতি হতে পারে, তাহলে গাছটা ডিমোলিশ করা হোক। এবং এই গাছটা ডিমোলিশ করতে গেলে যে পরিমাণ গাছ পোতার দরকার সেটা খুব দায়িত্ব সহকারে রানাঘাট পৌরসভা মেনটেন করে, এর মধ্যে কোনো বক্তব্য নেই। যদি এই মানুষগুলো, এখানকার মানুষগুলো যারা গাছ কাটতে চাইছেন না, আমি তাদেরকে অনুরোধ করেছি আমাকে এক্ষুনি একটা মাস পিটিশন লিখে দিন যে আপনারা কেউ চাইছেন না এই গাছটা কাটা হোক, গাছ কাটা বন্ধ হয়ে যাবে।
আপাতত কি সিদ্ধান্ত?
ওই যে বললাম আপনাকে যে সব সম্মিলিতভাবে একটা আমাকে লিখিত দিন, আপনারা গাছটা কাটতে দেবেন না, আমি গাছটা কাটবো না। কারণ গাছটা পৌরসভা নিজে ফার্নিচার বানানোর জন্য কাটতে আসেনি, গাছটা পাবলিক কমপ্লেনে কাটা হচ্ছিল যে গাছটা পার্শিয়ালি ড্যামেজ, ক্ষতি হলে কিছু হলে মানুষের জন মানুষের ক্ষতি হবে, দোকান সম্পত্তি ক্ষতি হবে, তার জন্য এই পদক্ষেপটা পৌরসভা নিতে গিয়েছে। পৌরসভা কি করেছে, পৌরসভার এখতিয়ার নেই গাছ কাটা, নিজের থেকে গাছ কাটার। পৌরসভা গাছ কাটার পারমিশন নিয়েছে ফরেস্টের থেকে, তারপর ফরেস্টের থেকে এই গাছের ভ্যালুয়েশন সিক করেছে, তারপরে অনলাইনে ই টেন্ডার প্ল্যাটফর্মে, যেটা সব থেকে স্বচ্ছতা বলে গণ্য করা হয়, সেই ই টেন্ডার প্ল্যাটফর্মে ই টেন্ডার করা হয়েছে, অকশন করা হয়েছে, অকশনে কোনো একজন এজেন্সি গাছটা পেয়েছে। সোমবার রানাঘাট শহর সার্বিকভাবে বন্ধ থাকে, জনসমাগম কম থাকে, সেই জন্য সোমবার দিন গাছ কাটার ডিসিশন নেওয়া হয়েছে।
আচ্ছা, ইয়েটা দিও কাগজটা।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.